সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিলি কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ এগারোই মে দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জয়পুরহাট জেলার জয়পুরহাটে। একটি সাপ্তাহিক প্রত্যেক শনিবার করে বসে থাকে। এটি থেকে বেচা কিনা শুরু হয় সকাল আটটা থেকে শুরু, বৈকাল পাঁচটা পর্যন্ত এটি থাকে। এটি থেকে আজকে পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দু হাজার চব্বিশ সাল কুরবানি আসন্ন কেন্দ্র করে মাংসের ওজনের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকে গরুগুলো কেমন কি দাম যাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন, সকল বিস্তারিত একটু জানার চেষ্টা করবো বিক্রেতার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা করে নিয়ে আসলেন?
দুটা
বেচা বিক্রি করছেন কয়টা?
চাকরি করিনি,
দুইটা নিয়ে এসেছেন, বেচা বিক্রি করেন নাই, দুইটাই আছে।
দুটাই আছে,
আর এটা কয় দাঁত বয়স?
বয়স হয়নি,
কুরবানি আস্তে আস্তে গিয়ে দাঁত আসবে?
আসবে।
আসবে না? কুরবানি আস্তে আস্তে কি দা এই গোটি দাঁতে আসতে পারে, এখন পর্যন্ত দাঁতে আসে নাই আর কি। এই গোটির মাংস ওজন কতটুকু হবে?
চার মন
চার মন। শুধু কি মাংস না পুরা লাইফ?
একবারে।
পুরা লাইফ বডি চার মনের মতন। আপনার দাম চাচ্ছেন কত চাচা? এটা
দাম চাচ্ছি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ চাচ্ছেন। বাজারে কত বলছে?
বাজারে একটু কম কয়,
বাজারে একটু কম বলে। কত হলে বেচা বিক্রি করবেন এটা?
এ পনেরো হলে।
এক লক্ষ পনেরো। এক লক্ষ বিশ চাচ্ছে, আর বাজারে অল্প একটু কম বলে, তারা আশা করছে এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। কত দাম চাচ্ছেন এটা?
একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাঁত আসছে?
দাঁতান যাচ্ছে
দাঁত আসে নাই। বাজারে কত বলছে এটা?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
একশো পাঁচ,
এক লক্ষ প্লাস হলে বেচা বিক্রি করবেন। এটা কত দাম চাচ্ছেন?
একশো লক্ষ চল্লিশ হাজার,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
দশ পনেরো
দশ পনেরো পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, এ পাশে আমরা খুবই সুন্দর দুইটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এদের সঙ্গে একটু জানাবো। ভাই, এটা কত দাম যাচ্ছেন?
দাম এক লাখ ষাট।
দাম এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। বাজার কত বলছে ভাই? এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? এক লক্ষ চল্লিশ প্লাস। এক লক্ষ চল্লিশ প্লাস হলে বেচা বিক্রি। ভাই, দাঁত আসছে? এখন পর্যন্ত দাঁত আসে নাই। এখন পর্যন্ত দাঁত আসে নাই। এক লক্ষ চল্লিশ হলে বেচা বিক্রি করবেন, তাই না?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম বাবা।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
আঙ্কেল কত পিস গরু নিয়ে আসছিলেন বাজারে আজকে?
সাতটা সাতটা
সাতটা গরু নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন কয়টা আঙ্কেল?
ছয়টা বেচছি বাবা, আর একটা আছে।
ছয়টা বিক্রি করছেন আর একটা আছে।
ভাই একটা আছে।
দর্শক আমরা আঙ্কেলের কাছে প্রতিনিয়ত কিন্তু আপডেট একটু জানাতে থাকে, অবশ্যই আমরা আরো কিছু জানার চেষ্টা করব। আচ্ছা, এখন কত হাজার টাকা মন যাচ্ছে ষাঁড় গরুটা?
কিনি তো এই চব্বিশ পঁচিশ হাজারটা মন যাচ্ছে।
চব্বিশ পঁচিশ, বলত তো তিরিশ আপ,
বলো তিরিশ আপ। আর এ গরু নেওয়ারই তোর কোনো লোকই নেই,
কেনার কোনো লোক নাই। আমরা দেখি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু দেখে দর্শক ফাঁকা মাঠ করে আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হাটের দৃশ্যটা, হাটের দৃশ্যটা কিরকম হয়ে আছে, ভয়াবহ অবস্থা, হাটে কোনো কাস্টমার নাই। আচ্ছা, এইটা আপনি কি জাতে গরু আঙ্কেল?
এটা সিন্ধি সাইবল।
সিন্ধি শাহিওয়াল জাতে গরু। আচ্ছা আঙ্কেল, এটা কি দাঁত আছে?
না দাঁতনি বাবা।
এখন পর্যন্ত দাঁত আসে নাই। আপনি কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাই এক লাখ পঁচিশ।
চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বাজারের দাম বলছে কত?
দশ
এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। লাস্ট কত পর্যন্ত বাচ্চা বিক্রি করবেন আঙ্কেল এটা?
পনেরো হলি দিয়ে দেবো, এক লাখ পনেরো হলি দিয়ে দেবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। খুবই সুন্দর একটি আমরা ষাঁড় গরু দেখতেছি, সিন্ধি শাহিওয়াল জাতের গরু। গরুটির গঠনালী, কান, মাথা, গলার ঝুল, নাভির দিকে বেশ লম্বা চড়াও আছে, বেশ চমৎকার একটি ষাঁড় গরু। এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আঙ্কেল যে কথা বলেছে যে তেইশ চব্বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে আজ আপনারা ষাঁড় গরুগুলো পাবেন, তার কারণটা দেখেন যে এখন পর্যন্ত যে বেলাটা বারোটা বেজে গেছে, তারপরে কিন্তু এখন পর্যন্ত কোনো কাস্টমার না থাকায় কিন্তু ব্যাপারীটা হতাশ হয়ে পড়েছে যে কোনো গরুর দাম চাইবে কার কাছে।
আর গরু তাই।
আমরা ভিডিওর কাছে যদি আমরা ভিডিও করতে যাই তাহলে অবশ্যই তারা ক্রেতা যারা বিক্রেতারা তারা আমাদের কাছে অভিযোগ করতেছে যে আমরা দাম চাই কি করব, কোনো কাস্টমার না আসে না বা কোনো কাস্টমার দেখা যায় না বা দাম বলে না, সেক্ষেত্রে তারা আর কি কথা বলতে চায় না। তো আঙ্কেল আপনি তো সবসময় তো বেচা কেনার মধ্যে আছেন নাকি?
হ্যাঁ বাবা।
জি, নাম্বারটা বলবেন uncle।
Zero one seven four eight নিরানব্বই চল্লিশ একষট্টি।
দর্শক যদি কোনো সাহায্য সহযোগিতার জন্য যদি নাম্বার প্রয়োজন হয় আমরা আমরা অবশ্যই নাম্বারটি দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক আজকে ভিডিওটি লম্বা না করে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।